7 বার নিম্নের এই দোয়াটা যদি পড়েন, জাহান্নাম থেকে রব্বুল আলামিন আপনাকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমি আবার বলে দিচ্ছি আপনাদের মুখস্থ করার সুবিধার্থে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অতঃপর রোগ ব্যাধি থেকে রক্ষার জন্য অবশ্যই আপনারা এই দোয়াটি পড়বেন। দর্শক, রোগ ব্যাধি থেকে হেফাজতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তিনি এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকম। যখন আপনি অসুস্থতার মধ্যে পড়ে যাবেন তখন অবশ্যই আপনারা এই দোয়াটি পাঠ করবেন। অতঃপর দুরূদ শরীফ মাত্র 10 বার ফজর এবং মাগরিবের নামাজের পর এবং কিয়ামতের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত লাভ করবেন। অর্থাৎ যে ব্যক্তি কিনা এই দুরূদ শরীফ, আমি এখন যে দুরূদ শরীফটি বলবো, এই দুরূদ শরীফ যে ব্যক্তি কিনা ফজর ও মাগরিবের নামাজের পর মাত্র মাত্র 10 বার পড়বে, কাল কিয়ামতের ময়দানে কঠিন বিপদের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে তিনি শাফায়াত করবেন। দর্শক, আপনার যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, তবে হ্যাঁ, নামাজের মধ্যে আমরা যে দুরূদ শরীফ পড়ে থাকি সহজ দুরূদ ইব্রাহিম, ওই দুরূদ শরীফটা আমি আপনাদের মাঝে বলে দিচ্ছি। আল্লাহ বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দর্শক, গুনাহ মাফের জন্য শ্রেষ্ঠ একটা আমল, অবশ্যই আপনারা এই দোয়াটা কোনোভাবেই মিস করবে না, কোনোভাবেই এই দোয়া মিস করা যাবে না। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজদারে মাদিনা সরকারে দো আলম তিনি বলে দিয়েছেন, যে ব্যক্তি কিনা দৈনিক মাত্র 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, ওই ব্যক্তির পাপসমূহ যত গুনাহ সে তার জীবনের মধ্যে করেছে সমস্ত গুনাহ খাতা রব্বুল আলামিন মাফ করে দিবেন। বুখারী এবং মুসলিম শরীফের সহিহ হাদিসের বর্ণনা, যে ব্যক্তি কিনা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা রব্বুল আলামিন মাফ করে দিবেন। দর্শক, জান্নাত ওয়াজিব হওয়ার শ্রেষ্ঠ একটা আমল, আপনারা অবশ্যই আমলটা করতে পারেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, তারপর সূর্য ওঠা পর্যন্ত বসে বসে আল্লাহ তাআলা জিকির করে, তারপর 2 রাকাত নামাজ আদায় করে, তার জন্য একটি হজ ও একটি উমরা সওয়াব রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ণ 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 হজ ও উমরা সওয়াব তার আমল নামার মধ্যে রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিবেন। দর্শক, আয়াতুল কুরসি পাঠ করা, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কিনা প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে ওই ব্যক্তি মৃত্যুবরণ, দর্শক বুঝতে পারছেন কি জানেন, মৃত্যুবরণ করতে দেরি, যেই ব্যক্তি কিনা আয়াতুল কুরসি পড়বে মৃত্যুবরণ করতে দেরি, মৃত্যু হইতে দেরি, আপনাকে রব্বুল আলামিন জান্নাতের টিকিট দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।